আসসালামু আলাইকুম কাকি। আমরা ইঞ্জিনিয়ার টিএস আইয়ুবের পক্ষ থেকে ধানের শীষ মার্কায় ভোট চাওয়ার জন্য গ্রামে এসে ঘুরতেছি। তো এই লোকটা কি চেনো? আচ্ছা, ভোট দিবা না কিসে? আচ্ছা, তো ধানের শীষ যদি ভোট দাও, এই যে সবাই একটু বইলো, বাড়ি আমরা সে ধানের শীষ প্রতীক নিয়ে আইছি।
আমরা সে ধানের শীষ প্রতীক নিয়ে আইছি।
এ আছে আইয়ুব সাহেব, এ আছে ধানের শীষ মার্কা, ভোটটা ধানের শীষ দিতে হবে, ঠিক আছে?
আইলো আবার ইউপি নির্বাচন।
আমরা ইঞ্জিনিয়ার টিএস আইয়ুবের পক্ষ থেকে ধানের শীষের প্রতীকে আমরা ভোট চাইতে আইছি। এখন আমরা নোয়াপাড়া ওয়ার্ডের নেতৃবৃন্দ আইছি, নোয়াপাড়া ওয়ার্ডের সব জায়গায় আমরা হাঁটাহাঁটি করতেছি, সবার বাড়ি বাড়ি যাচ্ছি। এখন আপনি এই লোকের চেনেন?
না।
আছে ইঞ্জিনিয়ার টিএস আইয়ুব, এই যে ধানের শীষ মার্কায়, এই যে ধানের শীষ মার্কায় আপনি ভোট দেবেন কিসে?
ধানের শীষে।
আলহামদুলিল্লাহ, এই নেন। যাই হোক, আমরা দোয়া রাখি, আপনাদের পাশে থাকবো, আছি, ছিলাম।
ধানের শীষে দেব ভোট আমরা জনগণ। আয়রে আইলো আবার ইউপি নির্বাচন। ধানের শীষে দেব ভোট আমরা জনগণ। আয়রে আইলো আবার ইউপি নির্বাচন।
ইঞ্জিনিয়ার টিএস আইয়ুবের পক্ষ থেকে ধানের শীষ মার্কায় ভোট চাচ্ছি এবং আমরা নোয়াপাড়া ওয়ার্ড নেতৃবৃন্দ এবং এই নোয়াপাড়া প্রত্যেক বাড়ি বাড়িতে মা চাচি এবং চাচা যারা আছে সবার কাছে আমরা ভোট চাচ্ছি। আপনারা এই লোকেরা চেনেন? হ্যাঁ, ইনি আছে আইয়ুব সাহেব, আছে ধানের শীষ প্রতীক। আচ্ছা, আপনারা ভোট দেবেন কিসে?
ধানের শীষে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, এই নেন। এবং সবাই বলবেন, আপনাদের বৌমাদের বলবেন, সবাই আশেপাশে সবাই বলবেন ধানের শীষ মার্কায় ভোট দিতে। যাক।
ও লোক তো পাবে না।
ভালো আছো?
টাকা তো সবুজের মা পাবে, ও লোক
আমরা ইঞ্জিনিয়ার টিএস আইয়ুবের পক্ষ থেকে আইছি, নোয়াপাড়া ওয়ার্ড নেতৃবৃন্দ। এ আছে ইঞ্জিনিয়ার টিএস আইয়ুব, এ আছে ধানের শীষ মার্কা। তা হ্যাঁ, তা এই ভোটটা দিতে হবে ধানের শীষই। ঠিক আছে কাকা?
এই যে, এই জায়গা দিবা ভোট।
হ্যাঁ, ঠিক আছে।